ক্ষমতা কার বেশি? ধামাচামা আসি না নাই? ধামাচামা কই আছে? কুষ্টিয়া ভেড়া মারা আসি না নাই? কুষ্টিয়া পুরো গ্যালারি তো কুষ্টিয়া। এবারে এমেকা, এমেকা টুংটাং হাত ওয়ারাক বাদা।
সাবাস সাবাস ওমেগা সাবাস।
সম্মানটা রাখ ভাই, সম্মানটা তো রাখা লাগবে।
এবং শেষ মুহূর্তে এসে এমেকা কিন্তু দশ নম্বরের সুনাম অর্জন করলেন।
এগুলো প্লেয়ার গোল মিস হয় না, কারণ ওরা তো মারে বুলেট। আমার কাপ প্লেয়ার আসলে তাই বুলেট মারতো, মারে কি আপনার ট্রাকের কাছে ভেঙে আসলো বল মারে, তা পেনাল্টি কি
পরের শট, গোলরক্ষক হাকিম প্রস্তুত।
মানুষই কি কম ভাই,
দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় আনেস আজকে যথেষ্ট ভালো খেলেছেন।
সেভ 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 একটা সেভ
আনেস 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 হাকিম গোলরক্ষক প্রস্তুত। আনেস শট, সরাসরি গোল হয়ে গেল।
হাজার হাজার দর্শক।
ফলে দুই দুইয়ের সমতা। দর্শক মন্ডলী আওয়াজ দিচ্ছেন। নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় বাবু প্রস্তুত। বসে পড়ুন, বসে পড়ুন সবাই। কোন দর্শক যাতে কমপ্লেন না করতে পারে যে আমি খেলা দেখতে পারি নাই।
ভাই, গোল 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 বাবু গোল।
গোল হবে ভাই, গোল হবে।
বাবু সরাসরি গোলরক্ষক পরাস্ত করলেন और तीसरी गोल मिलेंगे
সাবাস সাবাস সাবাস, গুড শট গুড শট। ঠিক আছে সব
ধামাচামা ফুটবল ফেডারেশন বগুড়া।
করেন করেন করেন।
बहुत ही अच्छा टाई ब्रेकर इस टाइम में।
এ ভাই হাকিম ভাই একটা সেভ
উভয় দল শক্তি মাত্রার জানান দিচ্ছেন। হাই ভোল্টেজ ফুটবল যেটা পরিভাষায় বলা হয় যে হার্টবিট বেড়ে যাওয়া, একটা কাঁপুনি সৃষ্টি হওয়া।
ভাই, সেভ ভাই সেভ।
দেলোয়ার পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড়, খুলনা বিকেএসপির নিয়মিত খেলোয়াড়।
অস্থির শট মারছে ভাই,
দুটোই হবে বুঝছেন, দুটোই হবে। আমার এই
ফলে তিন তিনের সমতা, তিন তিন।
একটা তো আটকিয়ে নি না।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না, সেই তিন তিনের সমতা এই মুহূর্তে।
সমান সমান তিন তিন ভাই গোল দাও গোল দাও।
আবারও প্রস্তুত গ্রহণ করছেন গোলরক্ষক প্রস্তুত।
আটকে যাবি, আটকে যাবি।
গোল, পাওয়ারফুল গোল ভাই, সাবাস সাবাস, ঠিক আছে, পাওয়ারফুল পাওয়ারফুল।
সরাসরি গোল হয়ে গেল। চার তিনের সমতা।
এ ভাই সব ইয়ের প্লেয়ার সব, এটা হচ্ছে আপনার ঢাকার আবার অনেক প্লেয়ার সব, বাংলাদেশ টিমের প্লেয়ার সব।
এবারে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় রিপন, দেখা যাক কখনো চলে যাচ্ছে ধামাচামা দলের পক্ষে উইনিং কম্বিনেশন, কখনো ভেড়ামারার কুষ্টিয়ার পক্ষে।
ওটা ওটা হচ্ছে বাংলাদেশ প্লেয়ার, ওটা ওটা পরে আর্ট আছে, ওই তো ওটা বসে আছে।
দর্শকরা কিন্তু নীরব হয়েছেন এই মুহূর্তে যে আজকে শুক্রবারের ছুটির এই গুদুলি বেলায় কি হতে যাচ্ছে। রিপন রিপন রিপন, শট,
ইস রে, আটকে রে,
চার চারের সমতা, এক হালি করে হয়ে গেল। ওই ধামাচামা এক হালি ডিম এবং কুষ্টিয়া এক হালি কলা, চার চারের সমতা। দর্শক কার বেশি ক্ষমতা মনে করছেন?
গোল হবে, গোল হবে ভাই,
দর্শক আওয়াজ দিতে হবে। দর্শকরা কোথায় আওয়াজ? সন্ধ্যার গুদিনী বেলায় সালাতুল মাগরিবের আজান চলে আসবে। খেলার শেষ মুহূর্তের উত্তেজনা, রুদ্ধ শ্বাস শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে খেলা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। সৈকত সৈকত সৈকত, শট,
সাবাস, গুড শট ভাই।
আরে ওদিক চাই আছে, ওইদিকই মারছে।
সরাসরি গোল, পাঁচটি গোল হয়ে গেল।
এটা হচ্ছে আপনি বগুড়া ইয়ে আসল প্লেয়ার, এটা বগুড়া, এটা আরেকটা আছে, ওই মাথা ছিল না ওটাই, ও হচ্ছে বগুড়া ক্যাপ্টেন এটা, ওই যে ওটা, ওই দেন বসে আছে আপনি সামনে, এই যে
ও আজান দিয়ে দিল।
সবচেয়ে।